আজ নয়, গতকাল চোদ্দই জানুয়ারি ছিল প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পী, সুরকার, সঙ্গীত পরিচালক এবং প্রযোজক শ্যামল মিত্রের ছিয়ানব্বইতম জন্মদিন। আপনারা অনেকেই জানেন, যারা আমার এই অনুষ্ঠানের প্রতিভা প্রতি বছর আসে। আমি আজ হলো কুড়ি বাইশ বছর ধরে আমার সঙ্গীত গুরুর এই অনুষ্ঠান আমি করে থাকি, মধ্যমগ্রামে হয়। আমার ভাগ্যই বলবো, সৌভাগ্যই বলবো, সালে আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি তখন আমি শ্যামলদার কাছে গান শেখা শুরু করেছিলাম। আজ আমি যতটুকু গাইতে পারি সবটাই তার জন্য। সেই সময় আমি একসাথে থাকা, উঠবস করা, শ্যামলদার বাড়িতে সকালবেলা উঠেই আমি চলে যেতাম এবং দ্বিজেন মুখোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায়, সতীনাথ মুখোপাধ্যায় এবং নির্মলেন্দু চৌধুরী, এই চারজন রোজই আসতেন শ্যামলদা বাড়িতে এবং হেমন্ত দাও মাঝে মাঝে আসতেন। এখানে আমি একটা বলি, আমার পরম পাওয়া হেমন্ত মুখার্জির মতো মানুষ আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছেন। তাই যাই হোক, আজকে যেটা বলার সেটা হচ্ছে আপনার সঙ্গে থাকুন। আমাদের আজকের এই অনুষ্ঠানের নাম গানে গানে সুরে সুরে শ্যামল মিত্র, অর্থাৎ।
লোক তৈরি করো, না তো তুমি থেমে গেলে পুরো উদ্যোগটাই থেমে যাবে। ব্যাটনটা কারোর হাতে দাও, মানে তোমার টিম ওয়ার্ক তৈরি করো। একা একা সব কাজ করা যায় না। এটা এই টিম ওয়ার্কটা থাকলে তাহলে কি হয়, বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে অনেক, শুধুমাত্র তো অনুষ্ঠান নয়, সমাজ কল্যাণমূলক অনেক কিছু করা যায়, মানুষের পাশে থাকা যায়। তো সেই কারণে আমি মানে সব ধন্যবাদ জানাবার পরেও আমি গৌতম দাকে বলবো যে যে কাজটা করছো এটা অসাধারণ। কালকে আমি ছিলাম শিলিগুড়িতে, সেখানে ছিয়ানব্বইতম, ইনফ্যাক্ট চোদ্দই জানুয়ারি জানুয়ারি হচ্ছে আমার বাবার জন্মদিন। গতকাল ছিয়ানব্বইতম জন্মদিন ছিল, সেখানে শিলিগুড়িতে মানুষ কি যে পাগলের মতো গান শুনলেন এবং কিছু কিছু গানের অনুরোধ করলেন যেগুলো শোনাতে বাধ্য হলাম। আমি আর শ্রীরাধা গেছিলাম, আর ওখানকার বেশ কিছু খুব অল্প বয়সী ছেলে মেয়েদের গান আমি অনলাইনে পাঠাতে বলেছিলাম, সেখান থেকে সিলেক্ট করে চারজন পাঁচজন গাইলেন। তারা এত অসাধারণ গাইলেন, অপেক্ষাকৃতভাবে যারা বহু বছর ধরে গান করছেন তারা ভীষণ ফিকে হয়ে গেলেন। তো এদের তুলে আনতে হবে, কম্পিটিশন ফ্লো করো, যারা আসবে, যারা দিল শ্যামল মিত্রর গান, শ্যামল মিত্রের সুরারোপিত গান, তারা গেয়ে পাঠাক, তাদেরকে দিয়ে গাওয়াও। নতুন প্রজন্ম যদি এগিয়ে না আসে তাহলে কিন্তু একটা সময়ের পরে ভাটা পড়ে যায়। এটা ভীষণ দরকার। এবং আমাদের যে যে কাজটা আমরা করার চেষ্টা করি, যেটাই করি না কেন, নতুন প্রজন্ম, তরুণ যারা, তরুণ তরুণীরা যদি এগিয়ে না আসে, সেই পালে কিন্তু হাওয়া লাগে না। শুধুমাত্র পক্ষকেশ দিয়ে কিন্তু হতে পারে আমরা ওপর থেকে অনেক কিছু বলতে পারি। এই ধরনের অনুষ্ঠান যত হবে ততই ভালো, এবং এতে আসল দরকার হচ্ছে পরবর্তী প্রজন্মকে আস্তে আস্তে এর মধ্যে ইনভলভ করা। এটাই আমার আসল বক্তব্য।
চলে যাচ্ছে এখন বললে হবে।
তো খুব ভালো লাগলো। আমি শুধু গৌতম দাকে বলবো যে এই অনুষ্ঠানের যে তোড়জোড় ব্যবস্থাপনা, এটা যেন তোমার সঙ্গে সঙ্গে শেষ না হয়ে যায়, পরবর্তী লোকের কাছে ব্যাটন দিয়ে যাও।
আমার কিছু বলার নেই। আমি শ্যামল মিত্রের আশীর্বাদ জন্য আন্তর্জাতিক সম্মানিত স্বপন সেন কথা বলছি। এই অনুষ্ঠান করা বলা সোজা, করা খুব শক্ত। কারণ কি, আমি ছোটোবেলা থেকে দেখছি শ্যামলদার এমন একটা গুণ এবং সৈকত যেটা বলে গেল এবং আমিও দেখলাম। আমি শ্যামলদার সঙ্গে দীর্ঘ চল্লিশ বছর বাজিয়েছি দু হাজার প্রোগ্রামে। স্বপন সেন সিনেমা, দূরদর্শন, ইন্টারভিউ, এমন কোনো জায়গা নেই। এবং আমি এক মানে খুব গর্বিত যে শ্যামলদার সঙ্গে সিনেমাতেও আমি ছিলাম নকল সোনা বইতে, যেটা জোর খবর জোর খবর ওই গানটায়। আজকের এই অনুষ্ঠান সম্বন্ধে একটি কথা বলবো যে এত অনুষ্ঠান আমি দেখেছি, কিন্তু আজকেরটা একটা রিমার্কেবল, কারণ শ্যামল মিত্রের একটা ইতিহাস এবং শ্যামল মিত্রকে তুলে ধরেছে গৌতম মজুমদার, এর তুলনা নেই। এবং আমাদের ভারত।
শ্যামলদার জন্মদিন হচ্ছে চোদ্দোই জানুয়ারি। তো সৈকতকে চোদ্দোই জানুয়ারি পাওয়া যায় না, ও কলকাতা খুব ব্যস্ত থাকে, সেই জন্য ও আমাকে বলেছে গৌতমদা আপনি পরের দিন করুন, আমি ওদিন যাব। এবং এটা আমার কাছে ভীষণ একটা আনন্দের দিন যে আমার গুরুর আছে জন্মদিন, জন্মদিন অনুষ্ঠান করতে পারছি আমি আজকে।
কত বছর ধরে অনুষ্ঠানটা করছেন?
আমি নেই নেই করে কুড়ি বাইশ বছর ধরে এই অনুষ্ঠানটা করে চলেছি।
হ্যাঁ,
আগামী প্রজন্মের কাছে, শিল্পীদের কাছে কি বার্তা দেবেন আপনি এই অনুষ্ঠান থেকে?
দেখো, আমি তোমাকে বলি, আমি সেই সময় আমার একটা সৌভাগ্য হয়েছিল যে শ্যামলদা বাড়িতে আমি সবসময় পড়ে থাকতাম এবং সতীনাথ দা, মানব দা, দ্বিজেন দা, নির্মলেন্দু চৌধুরী প্রায়ই আসতেন। একটা শিক্ষা আমি পেয়েছিলাম যে সবচেয়ে বড় হচ্ছে এনারা কেউ কাউকে হিংসা করতেন না। ফার্স্ট আমি এই প্রজন্মের শিল্পীদের কাছে এটাই বলতে চাইবো যে এই নীতি থেকে তোমরা আগে বাধা রেখো, কেউ কাউকে হিংসা করো না, সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলেই তোমরা উঠতে পারবে।
কতজন শিল্পী আজকে এখানে অংশগ্রহণ করবে?
আজকে একুশ জন শিল্পী এখানে অংশগ্রহণ করছে। গানে গানে সুরে সুরে শ্যামল মিত্র, হয় শ্যামল মিত্রের গাওয়া গান অথবা শ্যামলদার সুরে গান গাননি এমন লোক তো কেউ নেই। হ্যাঁ, সন্ধ্যা মুখার্জি, কিশোর কুমার, মোহাম্মদ রফি, হেমন্ত দা, মান্না দে, শ্যামলদার সুরের গান গাইলেও চলবে।
উপস্থিত কারা থাকবেন?
আজকে উপস্থিত থাকছে এখানে সৈকত মিত্র, উনি আসবেন, আর জন্মদিনে কেক কাটা হবে, উনি কেক কাটবেন। আর আসবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গিটারিস্ট স্বপন সেনও, আমার দীর্ঘদিনের বন্ধু। ও যখন শ্যামলদার সঙ্গে বাজাতো তখন থেকে ওর সঙ্গে আমার আলাপ, স্বপনও আসবে।
আপনার নাম?
আমার নাম গৌতম মজুমদার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।